আসসালামু আলাইকুম। যুক্তরাষ্ট্র যখন ইরানে সরাসরি হামলা চালিয়েছে তিনটি পারমাণবিক স্থাপনায়, তখন কিন্তু ইরান চুপ করে বসে থাকেনি। তারা তাদের যেই চিরশত্রু বা চির প্রতিদ্বন্দ্বী ইসরায়েলের উপর ভয়াবহ হামলা চালিয়েছে। গতকালকেই, অর্থাৎ গত রাতে এই পর্যন্ত খবর 10টি স্থানে ইরান হামলা চালিয়েছে এবং সেখানে 11 জন আহত হবার খবর এসেছে। তবে হতাহতের সংখ্যা ইসরায়েল ভয়ঙ্করভাবে চেপে রাখছে যাতে জনসাধারণের মধ্যে আতঙ্ক না ছড়িয়ে পড়ে। কিন্তু এটি সমস্ত যেই আন্তর্জাতিক গণমাধ্যম তারা জানিয়েছে যে তীব্রতা বেড়ে গেছে, অর্থাৎ ইরানের পক্ষ থেকে ইসরায়েলের উপর হামলার তীব্রতা বেড়েছে। ইসরায়েলের জরুরি পরিষেবা সংস্থা মাগেন ডেভিড অ্যাডম জানিয়েছে, ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলের 11 জন আহত হয়েছেন। এডিএম এর বরাতে টাইমস অফ ইসরায়েল এই খবর জানিয়েছে, খবর আল জাজিরার। ইসরায়েলি জরুরি সেবা সংস্থার মুখপাত্র বলছে, ইসরায়েলের 10টি স্থানে রকেট ও গোলা হামলা হয়েছে। কার্মেল, হাইফা, তেল আবিব ও ইসরায়েলের উত্তরাঞ্চলে এসব হামলা হয়েছে। দেশটির বেশিরভাগ এলাকায় সতর্কতা জারি করা হয়েছে। এদিকে ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন জানিয়েছে, রোববার ইসরায়েলের বেশ কয়েকটি স্থাপনা লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। এর মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে ইসরায়েলের বেন গুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দর। এছাড়া অন্যান্য লক্ষ্যবস্তুর মধ্যে রয়েছে সাহায্যকারী ঘাঁটি, কমান্ড ও কন্ট্রোল সেন্টার এবং একটি জৈব গবেষণা কেন্দ্র। ইরানের অভিজাত সামরিক বাহিনী ইসলামিক বিপ্লবী গার্ড কোরের বরাতে দেশটির রাষ্ট্রায়ত্ত টেলিভিশন জানায়, দীর্ঘপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহার করে এসব হামলা চালানো হয়। বিবিসির খবরে বলা হচ্ছে, ফোর্দো, নাতানজ এবং ইস্পাহানের পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। ইস্পাহানের নিরাপত্তা বিষয়ক ডেপুটি গভর্নর আকবর সালেহ বলেন, নাতানজ ও ইস্পাহানে বেশ কয়েকটি বিস্ফোরণের শব্দ শোনা গেছে। আমরা এই দুটি শহরে পারমাণবিক স্থাপনার কাছে হামলা হতে দেখেছি। এর আগে নিজের ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে ইরানের ফোর্দো, নাতানজ এবং ইস্পাহান এই তিনটি পারমাণবিক স্থাপনায় সফল হামলা চালানোর কথা বলেছে মার্কিন প্রেসিডেন্ট। এটা পরিষ্কার যে মার্কিন এই হামলার পর এখন কিন্তু তীব্রতা আস্তে আস্তে বাড়বে, বিস্তৃত হবে। ইসরায়েলও যেমন মরিয়া হয়ে হামলা চালাবে, তেমনি ইরানও পাল্টা হামলা চালাতে থাকবে। পরবর্তী পর্যায়ে এখন যুক্তরাষ্ট্র এরপর তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা করে তারা বার্তা দিয়েছে যে ইরান যেন আলোচনার টেবিলে আসে। এখন আলোচনার টেবিলে কতখানি আসবে কি আসবে না বিষয়টি বেশ জটিল। তবে এটা ঠিক, ইরান তার অস্তিত্ব রক্ষার জন্য এবং জাতিগত মর্যাদা রক্ষার জন্য তারা ভয়ঙ্করভাবে হামলা চালাবে। যার লক্ষণ কিন্তু গত রাতেই বোঝা গেছে যে তারা 10টি স্থাপনা আন্তর্জাতিক বিমানবন্দর সহ 10টি স্থাপনা হামলা করেছে এবং এই হামলার তীব্রতা আরও বাড়বে। অর্থাৎ যুক্তরাষ্ট্র জড়িয়ে পড়ার পর যুদ্ধ আরও বিস্তৃত হবে এবং চতুর্মুখী হবে। অনেকে বলছেন যে মধ্যপ্রাচ্যের যে সামরিক ঘাঁটিগুলোতে আছে প্রায় 50 থেকে 1 লক্ষ সৈন্য, তাদের মধ্যে অন্তত 40,000 মার্কিন সেনা ঝুঁকির মধ্যে পড়বে এবং একই সঙ্গে ইসরায়েলের ভেতরেও আক্রমণ আরও তীব্র করবে। এটা হচ্ছে আন্তর্জাতিক গবেষকদের বিশ্লেষণ। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।